বিরল বাজারে সড়কের মাঝখান থেকে দোকানপাট অপসারণের আহ্বান। দিনাজপুর বিরল স্থলবন্দর রোডে বিরল বাজারে সড়কের মাঝখান থেকে বিভিন্ন ধরনের দোকানপাট অপসারণের আহ্বান। সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দোকানপাট না করতে আজ বৃহস্পতিবার বিকালে অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ইশতিয়াক আহমেদ। এ সময় বিরল থানার অফিসার ইনচার্জ আব্দুস সবুর সহ সঙ্গীয় পুলিশ ফোর্স উপস্থিত ছিল। অভিযান পরিচালনাকালে প্রথমবারের মতো সড়কের উপর অস্থায়ী দোকানপাট পরিচালনাকারী প্রত্যেককে আগামীতে বাজারে নির্ধারিত স্থান ব্যতীত দোকানপাট না বসানোর জন্য মৌখিকভাবে সতর্ক করে দেওয়া হয়। এ সময় বিভিন্ন পণ্যের দামও জিজ্ঞেস করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। উল্লেখ্য যে বিরল পৌরসভার অন্তর্গত রাস্তা ও ড্রেনের উপরে থাকা বিভিন্ন ধরনের দোকানপাট, বসতবাড়ি এবং মালামাল রেখে রাস্তায় চলাচলের ব্যাঘাত ঘটিয়ে যারা প্রতিবন্ধকতা সৃষ্টি করেন তাদেরকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছিলেন উপজেলা নির্বাহী অফিসার। এরই অংশ হিসেবে আজ বৃহস্পতিবার বিকালে অভিযান পরিচালনা করেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট। ভবিষ্যতেও এমন অভিযান চলমান থাকবে বলে জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট ইশতিয়াক আহমেদ। যেটাই জহির, Biroler Sangbad, বিরল, দিনাজপুর।
বলেন আমার এখানে প্রায় এক বছর আমি রাতে কিন্তু বলেন দেখি কি বলছি, ভেতরে টানবেন, কখন টানবেন? আজকেই টানবেন। শুধু এখানে একটা আলাদা করে নতুন দোকান হয়েছে, উনি কয়েকদিন সময় চাইছে, ওনাকে এখানে এখন সরাই নিয়ে গেলে নতুন একটা দোকান বসাতে পারবেন না। আমি ওনাকে কয়েকদিন সময় দিচ্ছি, উনি যদি 10-15 দিন না না না, প্লিজ আপনি এটা ওইখান থেকে বিক্রি করবেন। হ্যাঁ,
তুই মরিলে রে কয়জন?